আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অনেক অনেক জমজম সুইসের কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর দামগুলো হচ্ছে আমি একটু পরেই হচ্ছে বলে দিব। প্রথম হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা কিন্তু একদম হচ্ছে বল প্রিন্টের নতুন আসছে। এগুলো কাপড় কিন্তু 100% মার্কেটের প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয় ওটা পাবেন ইনশাআল্লাহ। এবং কাপড়ের কোয়ালিটি এবং রং কস 100% গ্যারান্টি থাকবে। ব্যাকপার্টটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর। এগুলো লং থাকবে হচ্ছে প্রতিটা জামা হচ্ছে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। হ্যাঁ, সালোয়ারের জন্য হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সালোয়ারগুলো দেখেন কতটা ভালো মানের সালোয়ার কাপড় পাবেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দেখেন ওড়না, দেখেন ওড়না দেখলে মন ভরে যাবে একদম, কিন্তু লাইট কালার, খুবই সুন্দর একটা ক্রিম কালার ওড়না পাচ্ছেন এটার সাথে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের কাছ থেকে ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লন। হ্যাঁ, এই ডিজাইনটা দেখে এটার কথা আসলে কি বলবো, মানে এটা তো অনেক কাপড় হচ্ছে এত চাইছেন, এত পরিমাণ চাইছেন, দিতে পারেন। এটা এখন অনেক আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, তো ব্যাক পার্টটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এগুলো কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লন পাবেন ইনশাআল্লাহ। যাদের লাগবে নিয়ে নেন। এর সালোয়ারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাচ্ছেন এটার সাথে 2.5 গজ একদম পিওর সুতির একটা সালোয়ার পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এগুলো একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোনগুলো থাকবে মাত্র 900 টাকা করে। আজকে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। এবং একসাথে যারা শুধুমাত্র একসাথে যারা 5 পিস নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে মাত্র 850 টাকা করে। আজকে হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 900 করে। এবং হচ্ছে যারা হচ্ছে একসাথে 5 পিস নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে অফারটা 850 টাকা করে। এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। হ্যাঁ, এটা হচ্ছে যেটা হচ্ছে মার্কেটে হচ্ছে 1100, 1200, 1000 টাকা প্লাস সেল হয়। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা মার্কেটে কিন্তু লোকাল জমজম দিয়ে ভরে গেছে, কিন্তু আমরা কিন্তু যারা নিছেন তারা জানেন যে আসলে আমরা কথার সাথে কাজের কতটা মিল আছে। ইনশাল্লাহ আমরা যেটা প্রিমিয়াম ওইটা প্রিমিয়াম বলে দিব, যেটা লোকাল ওইটা লোকালই বলে দিব। কথার সাথে কাজের আমাদের ইনশাল্লাহ 100% মিল পাবেন। দেখেন কতটা সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আমার কাছে হচ্ছে অনেক ডিজাইন আছে, তো হচ্ছে আমি আস্তে আস্তে দেখালে অনেক সময় লাগবে, অনেক আপুরই হচ্ছে কম সময় থাকে। তো আমি হচ্ছে যত দ্রুত সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। কারো যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় আমাদেরকে বলবেন, আমরা আপনাকে পিকচার দিয়ে দিব। হ্যাঁ, একটু বুঝে শুনে তারপর অর্ডার করবেন। এটা সালোয়ারটা দেখেন কতটা সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালারটা দেখেন কতটা সুন্দর, ডিপ মেরুন কালার, এটা হচ্ছে একদম ডিপ মেরুন কালার। হ্যাঁ, ক্যামেরার তো জন্য একটু অনেক সময় কালার লাইট ডিপ হয়, এটা হচ্ছে যারা অনলাইনে কেনাকাটা করেন তারা এটা মুখস্থ যে ক্যামেরার জন্য একটু কালার লাইট ডিপ অনেক সময় হয়ে থাকে। এটা দেখেন কতটা সুন্দর একটা হালকা হলুদ কালার, হ্যাঁ হালকা হলুদ কালার বলতে পারেন, হালকা লেমন কালার বলতে পারেন, খুবই খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে অনেক আগের থেকেই হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সেল করতেছি। এটার রেসপন্স আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো। এটার রেসপন্স ভালো হওয়ার একটা কারণ হচ্ছে এটা কালার এবং কালার কম্বিনেশনটা দেখেন, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, যেটা মার্কেটে সবচাইতে বেস্ট কোয়ালিটির কাপড়, ওইটাই ইনশাআল্লাহ আপনারা পাবেন আমাদের কাছ থেকে। কেউই নিয়ে হচ্ছে প্রতারিত হবেন না যে রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি পাবেন। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কতটা সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। প্রতিটা ডিজাইন আজকে চোখ জুড়ানো থাকবে ইনশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার একটা 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন। এটা হচ্ছে ওনাটা, এটা ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ওনা পাবেন এবং কাপড় এগুলো প্রিমিয়াম কোয়ালিটি 100% ইনশাআল্লাহ আপনারা পাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এগুলো যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। প্রাইস তো ভিডিওতে বলেই দিচ্ছি 900 করে, একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। তো হচ্ছে প্রাইস তো বলেই দিই, যাদের যাদের পছন্দ হবে তারা হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং হচ্ছে ড্রেসের যে কটা লাগবে ছবি দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন খুব সহজে। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট কিন্তু, এবং সালোয়ারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে সালোয়ার। এইগুলা সালোয়ার যে আপনার একটা সিঙ্গেল হচ্ছে গস কাপড়ের দোকানে যে কিনতে যান, এর একটা সালোয়ার কিনতে হচ্ছে আপনার 400 থেকে 450 টাকা শুধুমাত্র একটা সালোয়ারের দাম আপনার লাগবে। সেখানে হচ্ছে পুরো 3 পিস আমরা আপনাকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। এটা হচ্ছে একদম বেস্ট প্রাইস, বেস্ট জিনিস, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ এতটুকু বলতে পারি। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই ভালো মানের জিনিস এগুলো, কাপড়ের প্রোডাক্ট ইনশাআল্লাহ অনেক ভালো পাবেন। এটা দেখেন খুবই রানিং একটা ডিজাইন। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতাটাও কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু একদমই হচ্ছে সুপার ডুপার হিট একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, তো সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটার ওড়নাটা দেখেন একদমই হচ্ছে এটা ইউনিক, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। হচ্ছে আমাদের কাছে হচ্ছে অনেক কালেকশন থাকে, তো আমরা হচ্ছে ওইভাবে হয়তো বা বিস্তারিত বলতে পারি না, বিস্তারিত হচ্ছে আপনাদেরকে দেখাইতে পারি না, কারণ হচ্ছে অনেক কালেকশন আমাদেরকে দেখাইতে হয়, এই জন্য হচ্ছে আমরা খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর সুযোগ পাই না, এই জন্য হচ্ছে আন্তরিকভাবে আমরা দুঃখিত। এই কালারটা দেখেন, স্কাই হচ্ছে একদম হচ্ছে আপনার সুরমা কালার, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এই ডিজাইনটাই কিন্তু এমনিতেই হিট, তার মধ্যে আর করছে হচ্ছে স্কাই, সরি এটা হচ্ছে মানে সুরমা কালার, অসম্ভব সুন্দর এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং যে কারো হাতে পাওয়ার পর মন ভরে যাবে। এটা অন্যটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই নতুন কাস্টমার যারা আছেন তাদেরকে হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া হচ্ছে কোনো রকম হচ্ছে অর্ডার কনফার্ম করা হবে না। 200 টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে অর্ডার কনফার্ম করা হবে এবং দ্বিতীয়বার আপনি যখন নেবেন তখন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি তখন আপনি ইনশাআল্লাহ পাবেন। শুধুমাত্র নতুন কাস্টমার জন্য হচ্ছে অ্যাডভান্স করতে হবে, পুরান কাস্টমার যারা আছেন তাদের 1 টাকাও অ্যাডভান্স লাগবে না, তারা তো হচ্ছে শুধু নিবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সফট, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন ইনশাআল্লাহ। এগুলো খুবই ভালো মানের কাপড়। এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, যাদের পছন্দ হবে নিয়ে নেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আজকে যা দেখাবো একদম ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ করুন। আমরা হচ্ছে যতটুকু বিক্রি করি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের জিনিস দেওয়ার জন্য। জমজম, বিশেষ করে জমজম সুইচটা এটা হচ্ছে আমরা একদম হচ্ছে খুবই দেখে শুনে আনি। তারপরও যদি কারো কোনো রকম ভালো না লাগে সেক্ষেত্রে আপনি হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, কোনো রকম সমস্যা ছাড়া। হ্যাঁ, অনেক সময় হচ্ছে অনেক কাস্টমার আছেন, সবার উপরে সবার কাছে শ্রদ্ধা রাখেই বলছি, অনেকের আছে ভালো জিনিসও ভালো লাগে না, তাদের অনেকেরই আছে ভালো জিনিস ভালো লাগে না, তাদের হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে রিটার্ন করে দিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন পাবেন। অসম্ভব সুন্দর ডিজাইনগুলো দেখেন, খুবই খুবই সুন্দর। আজকের ডিজাইনগুলো অনেক অনেক সুন্দর পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, এটা ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ওনা পাচ্ছেন। এটা ওনার ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর ডিজাইন। এটা দেখেন রানী গোলাপি কালার, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই ডিজাইনটা একটু দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন ইনশাআল্লাহ। ব্যাক পার্টটা হচ্ছে এটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন রানী গোলাপি কালারের উপরে আছে, যাদের লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পাচ্ছেন আপনারা। যাদের লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ, এটা কিন্তু সিবিট কালার বলেন বা বাঙ্গি কালার বলেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কাপড়টা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। এই ডিজাইনটা কিন্তু যাদের, হ্যাঁ এই ডিজাইনটা হচ্ছে যাদের খুবই সুপার ডুপার হিট একটা ডিজাইন। যাদের যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে সারা বাংলাদেশ পাচ্ছেন হোম ডেলিভারি সুবিধা, কোন রকম ঝামেলা ছাড়াই। হ্যাঁ, এটা দেখেন হালকা কালার, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। যারা হচ্ছে একটু হালকা কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা হালকা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হ্যাঁ একদম হালকা ল্যাভেন্ডার কালার যেটা হয় ওইটা কিন্তু এটা কিন্তু খুবই কাপড়ের ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসছে। এটা সালোয়ার, এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ওড়না, কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই হচ্ছে এই ডিজাইনটা এবং কালারটা কিন্তু অসম্ভব পছন্দ করে থাকেন, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই চাইছেন দিতে পারেনি, এখন কিন্তু অনেক আছে এটা, যাদের লাগবে নিয়ে নেন, খুব দ্রুত নিয়ে নেন এটা অর্ডার করে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছে এটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাচ্ছেন এটা। এইটা দেখেন, এটা যে কি পরিমাণ সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে এবং খুবই খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে ইনশাআল্লাহ। যাবে খুলে দেখে শুনে তারপরে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, যাদের যত পিস লাগবে বুঝে শুনে অর্ডার করবেন। খুবই সুন্দর ডিজাইন, আজকের ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এবং এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু একদম হচ্ছে এটা ইউনিক একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। যাদের পছন্দ হবে নিয়ে নেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, আজকে এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে তাদের জন্য থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। এটা হচ্ছে আমাদের একদম, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে হচ্ছে আপনিও নিতে পারবেন না, আমরা হচ্ছে কি সেল করতে পারবো না। যাদের পছন্দ হবে তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন, খুবই ভালো মানের কাপড় হবে, এতটুকু আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা বলতে পারি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক সুন্দর সুন্দর ওড়না। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ওড়না। কাপড়গুলো কিন্তু অসম্ভব ভালো হবে। রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি পাবেন, রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি পাবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ডিজাইনটাও কিন্তু অনেক সুপার ডুপার একটা হিট ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু একটা সুপার ডুপার হিট ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। এটা ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এটা ওড়নার কালার কম্বিনেশন এবং ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা হচ্ছে নিচে দিয়ে দিবেন। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এই পাঁচটা আছে মালহার ডিজিটাল লোন। আমি হচ্ছে দেখাই দিব আপনাদেরকে মালহার ডিজিটাল লোন যাদের লাগবে। অল্প কিছু কালেকশন আসছে মালহার ডিজিটাল লোনের। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, মালহার ডিজিটাল লোনে এই পাঁচটা আছে আমাদের কাছে, যাদের লাগবে নিয়ে নেবেন। পাঁচটা বলতে কি 5 পিস না, মানে পাঁচটা ডিজাইন আছে আমাদের কাছে, যাদের যত পিস লাগবে নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় হচ্ছে। মালহার ডিজিটাল লোনগুলো হচ্ছে একটু পিছলা টাইপের কাপড় হয়। মালহার লোন যারা ব্যবহার করেন তারা জানেন, যারা হচ্ছে জানেন না তাদেরকে বলে দিলাম, মালহার লোনগুলো হয় একটু পিছলে কাপড়, বাট এটা হচ্ছে সুতি। হ্যাঁ, এটাও কিন্তু একদম সুতি। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, মালহারও কিন্তু সুতি, বাট এটা হচ্ছে মম পলিশ করা থাকে, এই জন্য হচ্ছে কাপড়গুলো হচ্ছে একটু পিছলা পিছলা লাগে, অনেকে সুতি হচ্ছে মনে করেন না, বাট মালহারও কিন্তু সুতির কাপড়। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। সবচেয়ে এটার মূল আকর্ষণটা হচ্ছে এটার ওড়নাটা। এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনারা।
কন্ট্রাস্ট, ওড়নাটা কিন্তু একদম ডিপ বটল গ্রিন কালার। হ্যাঁ, এটা কিন্তু ওড়নাটা দেখেন একদম হচ্ছে ডিপ কালার। হ্যাঁ, একদম ডিপ কালার, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন আমাদেরকে। আমরা অর্ডারটি কনফার্ম করে আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যেখানেই হন আপনি হোম ডেলিভারি রাইডার গিয়ে আপনাকে দিয়ে আসবে। এটা পিএইচ কালার, এটাও কিন্তু মালহার ডিজিটাল লোন, এটা কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন। এটা যে কয়শো পিস বেচছে আলহামদুলিল্লাহ, মানে আমি নিজেই বলতে পারি না যে এটা কত পিস বিক্রি করছি, কারণ এটা যতবার আনি আলহামদুলিল্লাহ ততবারই সেল হয়। এটা সুপার ডুপার হিট ডিজাইন, এটা ডিজাইনটা সুপার ডুপার হিট ডিজাইন। এটা কিন্তু রেডিমেডও আসছে আমাদের কাছে, এটা কিন্তু রেডিমেডও আসছে। রেডিমেড যারা লাগবে তারা হচ্ছে আমাদের কাছে যোগাযোগ করবেন। রেডিমেডগুলো কিন্তু জমজম সুইজের অনেকগুলো ডিজাইন হচ্ছে রেডিমেড আমাদের কাছে চলে আসছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট। এটা পিএস কালার, এটা হচ্ছে এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা হচ্ছে আপনার সি ব্লু কালার। হ্যাঁ, সি ব্লু কালার, এটা কালারটা এবং কম্বিনেশনটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর, যাদের পছন্দ হবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, সালোয়ার কাপড়গুলো অনেক ভালো মানের কাপড় পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়না বিশাল বড় ওড়না, মালহার ডিজিটাল লোনের ওড়নাগুলো অনেক বিশাল বড় ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালোটাও কিন্তু খুবই সুন্দর, কালো কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। যাদের লাগবে নিয়ে নেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে, দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনার এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আপনি ঘরে বসে হোম ডেলিভারি দিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো রকম ঝামেলা ছাড়া। এটা দেখেন বেগুনি কালার, এটা নিয়ে আসলে বলার মতো কিছু নেই, কারণ এটা হচ্ছে সুপার ডুপার হিট ডিজাইন। এগুলো হচ্ছে সুপার ডুপার হিট ডিজাইন। এটা মাশাআল্লাহ অনেক ডিজাইন, এটা কালার এবং কালার কম্বিনেশন ডিজাইন অসম্ভব সুন্দর। এই জন্য হচ্ছে আপনাদেরও অনেক পছন্দ এই ডিজাইনগুলো। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটা।
যাদের ভাল লাগবে নিয়ে নেন। হ্যাঁ, এই ডিজাইনগুলো যাদের পছন্দ হবে নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা হালকা মিষ্টি কালার। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত, কারণ ভিডিওটা বড় হওয়ার কারণ হচ্ছে একটু ভালোভাবে দেখানোর আপনাদেরকে চেষ্টা করি, তারপরে হচ্ছে আপনাদের কি ভালোভাবে দেখাইতে পারি না, কারণ হচ্ছে অনেক ডিজাইন থাকে, এই জন্য হচ্ছে খুব ভালোভাবে খুলে দেখানো আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ অনেক বড় এমনিতে হয়ে যায়। তারপরে হচ্ছে যদি খুলে ভালো মতো দেখাইতে যাই তাহলে আরো বড় হয়ে যাবে, যেটা হচ্ছে অনেকেরই বিরক্ত লাগবে। দ্রুত স্ক্রিনশট দেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কালার এবং কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর। এই কালারটা যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। এটা একটা খুবই সুন্দর ডিজাইনটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ হালকা অলিভ কালার, অলিভ কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনও কিন্তু অনেক ভালো। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। এগুলো রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি পাবেন। এগুলো লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে আমাদের কাছ থেকে হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডারটি কনফার্ম করা হবে না। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। কালার এবং কালার কম্বিনেশনটা কিন্তু এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা কালারফুল প্রিমিয়াম কোয়ালিটি সুতি ওড়না পাচ্ছেন।
যাদের ভালো লাগবে অর্ডার করে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। এই ডিজাইনটা দেখেন, এই কালারটার কথা কি বলবো, রানী গোলাপি কালার, এটা সুপার ডুপার হিট একটা ডিজাইন, এটা সুপার ডুপার একটা হিট ডিজাইন। এটা হচ্ছে লাস্টে দেখাইছি এই কারণে, কারণ এটা প্রথমে দেখাইলে এটা অনেক হচ্ছে, মানে এটা হচ্ছে বেশি নাই, এটা আমার কাছে অল্প কিছু কালেকশন আছে, কারণ এটা হচ্ছে প্রথম দিক দিয়ে যদি দেখাইতাম এটা দিতে পারতাম না, কারণ এটা এত পরিমাণ চাহিদা। তারপর এটা হচ্ছে লাস্টে যদি কেউ ভিডিও দেখে থাকেন তারা হচ্ছে এটা পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সফট, খুবই সুন্দর এবং কাপড়টা খুবই সফট, একদম নরম একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন, যেটা খুবই আরামদায়ক। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি রেড, হ্যাঁ এটা রেড রেড মিষ্টি মিষ্টি রেড একটা কালার, খুবই সুন্দর। এটা কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এটা কালারটা হচ্ছে একদম ইউনিক একটা কালার, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। এটা কালারটা হচ্ছে না রেড না মেরুন, মানে কালারটি হচ্ছে একটু অন্যরকম, কালারটা খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। আজকে এই পর্যন্ত কালেকশন থাকবে। যারা হচ্ছে লাগবে, যাদের যত পিস লাগবে দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে অর্ডার করে দিবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।